নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ একটু অন্যরকম প্রসঙ্গে আলোচনা করব। প্রসঙ্গটি আমার মাথায় এসছে গতকালের একটা লেখা পড়ে। বেদরূপা প্রাণা মাতাজি শঙ্করাচার্যকে নিয়ে লিখছেন দীর্ঘদিন ধরে। এটা কালকের যে অধ্যায়টি লিখেছেন সেইটার ভিত্তিতে আমার বিভিন্ন কথা মনে এসেছে, সেটাই একটু আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। চৈতন্যদেবের ঘাম থেকে, শরীরের ঘাম থেকে চন্দনের গন্ধ বেরাত। এটা মনে হতে পারে অনেকের, এরকম কি হতে পারে? এখন তাহলে কথাটা হচ্ছে যে যারা লিখেছেন, যিনি লিখেছেন চৈতন্য চরিতামৃত লিখেছিলেন কৃষ্ণদাস কবিরাজ, তিনি কি মিথ্যা কথা লিখেছেন? আসলে আমাদের যতক্ষণ না অভিজ্ঞতা হচ্ছে আমরা সেটাকে বিশ্বাস করতে পারি না। কিন্তু আমরা একটা জিনিস বুঝি না যে আমরা কি সেই অভিজ্ঞতাগুলো অর্জনের জন্য যোগ্য হয়েছি, মানে আমরা যে বুঝতে পারবো সব সেই ব্যাপারগুলো। স্বামীজি খুঁজছেন ঈশ্বর কোথায়, দেবেন্দ্রনাথ ঠাকুর তাকে বলছেন ঈশ্বরকে, মানে এরকম প্রশ্নে আপনি ঈশ্বর দেখেছেন, তার উত্তরে বলছেন তোমার চোখ দুটি ভারী সুন্দর। তা সেখানে মানে এড়িয়ে গেলেন আর কি। শ্রীরামকৃষ্ণ বলছেন যে হ্যাঁ দেখেছি, কনফিডেন্সের সাথে বলছেন, এবং তোকেও দেখাতে পারি। তা স্বামীজি কিরকম দেখলেন? স্বামীজি একদিন এই হাজরা মহাশয়ের সাথে মজা করছে আর কি, একটু যে ঠাকুর হয়তো আলোচনা করেছেন যে সবকিছুর মধ্যেই সেই ব্রহ্ম আছে।
তো এরকম বলছেন আর কি, এটা হতে পারে, ঘটিটাও ঈশ্বর, বাটিটাও ঈশ্বর। তো ঠাকুর তখন বেরিয়েছেন, বলতে স্বামীজিকে একটু ছুঁয়ে দিলেন, স্পর্শ করলেন, কি বললি? এরপরে অনেক দিন ধরে স্বামীজি এই সব কিছুর মধ্যে একটা জ্যোতি জ্যোতি দেখতে পাচ্ছে, মানে খেতে, এটা ওনার নিজের লেখা আছে, মানে অনেক হেদুয়ার পার্কে গিয়েও উনি মাথা ঠুকেছেন যে এই অবস্থাটা কি সত্যি না স্বপ্ন না কি মধ্যে হচ্ছে আর কি। খেতে পাচ্ছেন, সবকিছুর মধ্যে উনি সেই জ্যোতি, সেই আলো দেখতে পাচ্ছেন। আপনারা কি বলবেন, স্বামীজি এটা মিথ্যা কথা বলছেন? স্বামীজি যে মা কালীর কাছে গিয়ে বলছেন, মানে উনি তো কালী মানতেন না আগে, তারপর যখন উনি বললেন, ঠাকুর বললেন যে মা কালীকে গিয়ে বল, ভবতারিণীকে গিয়ে, মা ভবতারিণীকে গিয়ে বল। স্বামীজি গিয়ে বলছেন কি, উনি তখন চাকরি নেই, ওনার বাবা নেই, ওনার খুবই খারাপ অবস্থা, অনেকদিন ওনার না খেয়েই থাকতে হয়। হ্যাঁ, তো উনি গিয়ে বলছেন জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য। তা কেন বলছেন এটা? নিশ্চয়ই উনি সেরকম একটা কোনো দর্শন হচ্ছে, না হলে তো এ কথা উনি বলতে পারেন না। ওই পরিস্থিতিতে উনি যদি নর্মাল কিছুই না দর্শন করতেন, তাহলে কি এই কথা উনি মানে বলাটা বলতেন? স্বাভাবিকভাবে বলতেন আমার চাকরির ব্যবস্থা করে দাও। আমরা যেমন ভগবানের কাছে চাই, মানে যারা বিশ্বাস করে এই দাও ওই দাও, আমরা তো খালি চাই আর কি। তো উনি তো অন্য জিনিস চাইলেন। অনেকে বলেন ঠাকুরের এই যে ঠাকুরের বিভিন্ন দর্শন, এগুলো হচ্ছে মনের রোগ। তাহলে আপনি বলতে চান যে যত সাধক যা যা দর্শন করেছে, তারপরে কি বলে সারদা মাকে অনেকে দেখেছেন জগদ্ধাত্রী রূপে, অন্য দেবী রূপে, অনেক সাধারণ ভক্ত বা কিছুক্ষণে বা নিজের মা রূপে দেখছেন, বা এরা সবাই অসুস্থ, ভুল, মানে মানসিকভাবে এরা অসুস্থ। বামাখ্যাপা, এখনো বামাখ্যাপার পুজোটা আগে হয় তারাপীঠে, তারপরে মায়ের পুজো হয়। তা মা যে তার মাঝে স্বপ্নে দেখা দিয়েছিলেন যে আমার ছেলের পুজো আগে হবে, আমার ছেলেকে মেরেছে ইয়ে মন্দিরের পান্ডারা, তাহলে কি বলতে চান? এগুলো ভুল। রামপ্রসাদের বেড়া বেঁধে দিয়েছিল মা কালী, তা রামপ্রসাদও মিথ্যাটা বলেছেন। 1943 সালে নেতাজি তখন সিঙ্গাপুরে আছেন, রাত 12টার পরে উনি প্রতিদিনই রামকৃষ্ণ মিশন, সিঙ্গাপুর রামকৃষ্ণ মিশনের এই অনাথ আশ্রমটাও তৈরি ব্যবস্থা টাকা তুলে দিয়েছিলেন নেতাজি, প্রায় 1 লাখ টাকা তুলে দিয়েছিলেন। যাই হোক, 12টার পরে উনি যেতেন, ধ্যান করতেন। তা তখন তো যুদ্ধ চলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, এরকম একটা পরিস্থিতিতে ওনাকে ডাকতে গিয়ে দেখতে পাচ্ছেন, যার যে ডাকতে গেছিলেন যিনি, মাটি থেকে 3 ফুট উঁচুতে নেতাজি ধ্যান করছেন। তা কি বলতে চান, ওটা ভুল, মানে উনি মিথ্যাটা বলেছেন? তা এরকম এত ঘটনা আছে, তৈলঙ্গ স্বামী হোক, আরো বহু সাধক, তাদের জীবন। হ্যাঁ, তা আমাকে তো, আমি যদি অনুসন্ধিৎসু হই যে এগুলো কি সত্যি ঘটে, শঙ্করাচার্যের জীবন কালকে যেটা নিয়ে বলছিলাম, কালকে যেটা থেকে শঙ্করাচার্যের জীবনীতে আমরা দেখতে পাচ্ছি কি কখনো উনি একটা বিশেষ জ্ঞান অর্জনের জন্য উনি সূক্ষ্ম শরীরে প্রবেশ করেছিলেন, রাজার শরীরে। আবার যখন মা বুঝতে পারছেন যে মার শরীর খুব খারাপ, মা বলেছিলেন দেখা দিতে, উনি আকাশ মার্গে চলে যাচ্ছেন। তা সেখানে আমাদের যোগশাস্ত্রের আছে অনিমা, লঘুমা, এরকম অনেকগুলো অষ্টসিদ্ধি আছে। আচ্ছা, এখন এগুলো কি মানে হয় কি হয় না, সেটা যদি সত্যি আপনাকে জানতে হয় তাহলে আপনাকে সেই পথে সাধনা করতে হবে। সেই যেভাবে ধরুন আপনি তবলা শিখতে চান, আপনাকে তো টিচার আগে ঠিক করতে হবে, তারপরে সে যেরকম টাস্ক দেবে সেইভাবে নিষ্ঠা সহকারে, তবে তো এটা তো মানে মানে একটা সাধারণ বা একটা ব্যবহারিক একটা জ্ঞান অর্জনের জন্যই আমাদের শিক্ষকের প্রয়োজন হয় তাকে ইয়ে করার জন্য। আর এখানে আপনি আধ্যাত্মিক জ্ঞানের জন্য আপনাকে গুরু তো দরকার, আপনি তো নিজে নিজে পারবেন না এগুলো। এবারে সেগুলো করুন। শ্রীরামকৃষ্ণ 12 বছর সাধনা করেছিলেন, আপনি 12 মিনিটও পড়লেন না, জানলেন না, আপনি বলে দিলেন ও এগুলো ঠিক না, ভুল। বা আপনি একটা বই ফই লিখে ফেললে একটা বিখ্যাত হয়ে গেলেন, বা কোনো ব্লগার ফ্লগার হয়ে গেলেন। হ্যাঁ, বিভিন্ন আছে, কিছু কিছু লোক আছে যারা এই সমস্ত করে টরে, তা করুক, তারা করুক, এক একজন এক এক রকম ব্যাপার। হ্যাঁ, এক একজনের উপলব্ধি এক এক রকম। হ্যাঁ, তো আগে দেখুন সেগুলো সত্যি কি না, প্রশ্ন করে দেখুন, নিজে করে দেখুন। নিশ্চয়ই যা কে যে যা বলছে বা এসব একদম মানতে হবে না, কোনো কিছুই ব্যাপার না, কিন্তু সত্যি কিছু কি না। সাধকরাও যেমন সাধনা করেন, বিজ্ঞানীরাও সাধনা করেন দিনের পর দিন সমস্ত কিছু ভুলে গিয়ে। তা আমাদেরও সেই যে কোনো বিষয়ই একটা কিছু, ধরুন যে কোভিড, আমরা শুনলাম কোভিড এসছে, আবার শুনছি আসছে আসছে, এটাও শুনে যাবো আর কি, শুনতে থাকবো মোটামুটি 30 সাল অবধি। হ্যাঁ, এজেন্ডা 2030-টা যা আছে।
একবারও ভেবেছেন যে আচ্ছা আমি এটার কি RNA vaccine হয় আদৌ হতে পারে, বা এটা এত তাড়াতাড়ি হয়ে গেল, আচ্ছা এইটার মধ্যে কি কি আছে, উপাদানগুলো কি আছে, আচ্ছা এগুলোতে আমার শরীরে কি কোনো ক্ষতি হতে পারে, আর তাহলে যদি ক্ষতি হয় তাহলে তার দায়িত্বটা কে নেবে, এই RT-PCR test এগুলো কি আসলে কি, মানে সত্যি কি এটা হয়, যেটাকে আমি ক্রিটিক্যাল থিঙ্কিং বলা হয়, আমরা কি সেটা করি? আমাদের তো শিক্ষার পদ্ধতিটা হচ্ছে যে তোমাকে যা বলা হচ্ছে তুমি ভালো করে মুখস্থ করো, তোমাকে আত্মস্থ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, মুখস্থ করে পরীক্ষার খাতায় দিয়ে দাও, ব্যাস। তার মানে তুমি খুব জ্ঞানী, জানো, অনেক কিছু জানো, ভালো রেজাল্ট, হ্যাঁ ভালো চাকরি টাকরি, ব্যাস, আর কি দরকার নেই আর কিছু। কিন্তু সেটা কি আর জানা হলো? এখন যে কোনো জিনিসই জানতে গেলে তার জন্যে প্রসিডিওর আছে, জানতে হয়, তবে তো সেই অভিজ্ঞতাগুলো হবে। আমি দীর্ঘদিন বিশ্বরূপ মহারাজের সঙ্গ করেছি, মানে 96 সাল থেকে মহারাজ চলে গেছেন 21 সালে, আমি 20 সালে দার্জিলিং থেকে চলে আসি। আমি দেখেছি, আমি কোথাও হয়তো যাচ্ছি, সেটা বারাসাতে হতে পারে বা অশোকনগরে বা অন্য কোথাও হলো, মহারাজ দার্জিলিং থেকে ফোন করছেন, এই তুই ওখানে কেন যাচ্ছিস, বা দেখিস কিন্তু ওখানে এরকম করিস না। বা এরকম একটা ছেলেকে একবার খুঁজে বেড়াচ্ছি, তার বাড়িটা ওই ইয়ের ওখানে, ধুলিয়ানের ওই দিকটায়, হঠাৎ করে উনি ফোন করছেন, আর ওর বাড়ি খুঁজিস না, তুই বাড়ি যা। তারপরে আগে তো ছিলই, মানে প্রথমে যখন কলেজে পড়তাম তখন দেখেছি যে মনে যেটা ভাবছি উনি হট করে বলে দিচ্ছেন। পরে দেখলাম যেটা দার্জিলিংয়ে দেখলাম যে আমি যেটা ভাবতে যাচ্ছি বলে দিচ্ছি। আমি দেখেছি আমাদের রিলিফ, আমরা দীর্ঘদিন ধরে VSC group আছে আমাদের মিশনে, বিবেকানন্দ স্টাডি সার্কেল বেলঘরিয়া, অনেকগুলো রিলিফ 2000 সালের বনগাঁ ওই সময় নদিয়ার ওখান থেকে শুরু করে অংশ নেওয়ার সৌভাগ্য হয়েছে। আয়লা যখন হয়েছিল 9 সালে, তা এরকম ধামাখালিতে তিনটে লরি গেছে চিড়ে আর চিনি, সেইখানা এটা যাবে হচ্ছে বিদ্যাধরী রায়মঙ্গল পার হয়ে যাবে ছোট মোল্লাখালী। আমরা তিনটে জায়গায় প্রথমে রিলিফ করেছিলাম, ছোট মোল্লাখালী, কুমিরমারি, আমতলি। আপনারা যারা ওইদিকের লোক বা যারা এই ব্যাপারটা জানেন তারা জানেন যে আমতলিটা কোথায়, কুমিরমারি কোথায়, ছোট মোল্লাখালী কোথায়। তো সেদিন খুব মেঘ, দু এক ফোঁটা বৃষ্টিও হচ্ছে। আমি মহারাজকে বলছি, মহারাজ এ তো কি হবে, এ তো সব নষ্ট হয়ে যাবে, বুঝতেই পারছেন চিড়ে আর চিনি।
মহারাজ বলছেন বুড়োর কাজ, বুড়ো রেসপন্সিবল, তুই আমি ভাবার কে? তারপরে আমি একটা অদ্ভুত জিনিসের সাক্ষী হলাম, এবং আমার সাথে তারা সেই দিন সেখানে যারা ছিল সবাই সাক্ষী হলো। মোটামুটি একটা 1-2 কিলোমিটার রেডিয়াস জুড়ে রোদ, আর তার চারপাশে বৃষ্টি হচ্ছে। এই অবস্থা আমরা প্রায় ঘন্টা তিনেক নৌকায় পেরিয়েছি নদী। এইভাবেই পথটা গেছে। সমস্ত জিনিস উঠেছে স্বপনদার বাড়িতে। স্বপনদার যে বাড়ি মানে যে ঘরটা ঠিক করে রেখেছিল সেইখানে আমরা সব চিড়ে চিনি সমস্ত উঠেছে। তারপরে বৃষ্টিটা নেমেছে। তো এটা আমার চোখের সামনে ঘটেছে। এরকম আমি দেখেছিলাম বামাখ্যাপা সিনেমাতে। বামাখ্যাপা মায়ের শ্রাদ্ধের সময় একটা গন্ডি দিয়েছিলেন যে এইখানে বৃষ্টি এর মধ্যে হবে না। আচ্ছা, এটা আমি নিজের চোখে এরকম দেখেছি। এবার আপনি দেখেননি মানে এটা কি মিথ্যা হয়ে গেল? আপনি বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন। কিন্তু এরকম অনেক কিছুর আমি সাক্ষী, অনেক ঘটনা, সেগুলোই আমি ইউটিউবেও এইগুলোকে আবার আপলোড করছি। একটা ইয়েও ওয়েবসাইট মতো বানানো হয়েছে। কেউ যদি একটু একটু অন্য ধরনের ক্লাস করতে চান, যেটাতে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, মানে আমার দ্বারা যেটুকু সম্ভব, সেটা আমার মোটামুটি 24-25 বছরের একটা অভিজ্ঞতা, মিশনের মহারাজদের সাথে থাকা, এর সাথে কিছু বই, কিছু ব্যায়াম, কিছু আছে, এরকম অনেক কিছুই আছে। একটা সমস্ত কিছু সামগ্রিকভাবে যোগাযোগ করতে পারেন। এটা আমি সব ভিডিওতেই বলছি। যাকগে, আপনারা ভালো থাকবেন, সবার ভালো হোক, মঙ্গল হোক। প্রণাম। ওম রামকৃষ্ণার্পণমস্তু।